ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وشمسا ونورا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সবাই পড়ুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا. মদিনার ওই মাটি যদি হইতাম, মদিনার ওই মাটি যদি হইতাম, দয়াল নবীর কদম মোবারক বুকে জোরে রাখিতাম। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। উড়ে যারে বাংলার হাওয়া, যারে উড়ে মদিনা, উড়ে যারে বাংলার হাওয়া, যারে উড়ে মদিনা, এই গরিবের সালাম পৌঁছাও নূর নবীজির রওজায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বাবারা, দরুদ পড়তে কষ্ট হচ্ছে আপনাদের? দরুদ পড়েন, আমার নবী খুশি হবে। আপনাদেরকে তো আমি বিশেষ করে কোরিয়ান জুলে যখন আমি আসি তখন মনে হয় আমার মাতৃকুল যেখানে আমার মনে করেন ছোটবেলা শৈশব কেটেছে, সেই জায়গাতে যেন আমি আপনাদের কোলের ভেতরে আছি। আপনাদেরকে আমি আসলে অত্যন্ত ভালোবাসি, আপনারা আমাকে অত্যন্ত ভালোবাসেন আমি জানি। এই ভালোবাসাটা, মহব্বতটা যেন আল্লাহ পাক দুনিয়া আখিরাতের কল্যাণের জন্য কবুল করেন, আমিন বলেন। কোন লৌকিকতার জন্য যেন না হয় বাবা, কোনো অহংকার যেন না হয়, কারো যেন মন খুশি করার জন্য না হয়, এই ভালোবাসাটা যেন আল্লাহ এবং রসুলের জন্য হয়। ঠিক না ব্যাঠিক বলেন? কারণ দীর্ঘ 5 বছর আমি আপনাদের কাছে ছিলাম। আমি যখন কোরিয়ান জুলে প্রোগ্রামে আসি তখন আমার সারা বাংলাদেশে আমি যেখানে আলোচনা যাই, আপনাদের দোয়াতে, আল্লাহ পাকের দয়াতে সারা বাংলাদেশে আমি আলোচনা করি। সারা বাংলাদেশ, এমন কোনো জায়গা নেই যেখানে আল্লাহর দয়া আমি এখনো যাইনি, আলহামদুলিল্লাহ বলেন। মোটামুটি সব জায়গাতে পৌঁছে গেছি, কিন্তু কথা হচ্ছে কোরিয়ান জুলের সেই ভালোবাসা কোথাও পাওয়া যায় না।
কোথাও সে ভালোবাসা আসে না, আমার সেই ফিলিং জাগ্রত হয় না, মহব্বতটা জাগ্রত হয় করিয়াঞ্জুলবাসীদের কাছে যখন আমি পাই, আমার কলিজা ভরে যায়। এখানে আমার শৈশব কেটেছে, আমি যখন ছোট থেকে আসতাম, ছোটবেলা থেকে একদম। তো আপনাদেরকে সেই প্রথম থেকে যে কথাগুলো বলে এসেছি, আপনারা কি সেগুলো ভুলে গেছেন? বলেননি তো? কি কথা বলেছি বলেন তো? রসুলের প্রেম, মহব্বত, ভালোবাসা বুকে ধারণ করবেন, এই মহব্বত, প্রেম, ভালোবাসা আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেবে। জান্নাত পর্যন্ত আপনাকে পৌঁছায় দেবে আমার নবীর প্রেম, আমার রসুলের ভালোবাসা, ইশক, মহব্বত। যখন কোনো বান্দা আমার রসুলের উপর মহব্বতান দরুদ পড়ে, আমার আল্লাহর কুদরত থেকে সরাসরি রহমত নাজিল হয়ে যায়। শুধু তাই নয়, আপনার আমল নামা থেকে গুনাহ কাটার জন্য কোনো যন্ত্র নাই। যতই নামাজ পড়েন গুনাহ কাটবে না, কাটবে এমন কোন গ্যারান্টি দেওয়া হয়নি। কিন্তু যখন কোনো বান্দা আল্লাহ রসুলের উপর দরুদ পড়ে, সঙ্গে সঙ্গে আমার আল্লাহর পক্ষ থেকে তার গুনাহগুলো কাটা শুরু হয়ে যায়। তাহলে আমরা কি রসুলের উপর দরুদ পড়বো? মন খুলে পড়বো তো? হিংসা করে পড়বো না তো? রাগ করে পড়বো না তো? কিনে পড়বো? ভালোবাসা নিয়ে, কিনে অন্তর থেকে মহব্বতে ভালোবাসায় দরুদ পড়বেন, আল্লাহর নবীর নিকটে কিয়ামতের দিন থাকবেন। আমার থেকে গ্যারান্টি নিয়ে নেন। এখন তো অনেকে অনেক রকম গ্যারান্টি দিচ্ছে, কথা কন না কেন? আমাদের গ্যারান্টি এগুলা না, আমাদের গ্যারান্টি হলো ওইটা, আপনি আমার নবীর উপর দরুদ পড়েন, আমার রসুলের কাছে কিয়ামতের দিন থাকবেন। যে আল্লাহর বান্দা, যে নবীর উম্মত যত বেশি নবীর উপর দরুদ পড়ে, কিয়ামতের দিন সে নবীর তত নিকটে থাকবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহর বান্দা দো জাহানের বাদশা সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামান নবী, নূরে মুজাসসাম হাবিবিল্লাহ, হায়াতুন নবী, আখির রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবান মুবারকে ইরশাদ মুবারক করেছেন, দুনিয়াবাসী, আমি আখিরি নবী তোমাদেরকে কেন এত বেশি দরুদ পড়ার কথা বললাম? কেন আমার সাহাবা ইকরামগণ আমি রাসূলের উপর এত বেশি দরুদ পড়ে? কেন হক্কানি উলামা ইকরাম, কেন হক্কানি পীর মাশায়েখ বুজুর্গানে দ্বীনেরা এত বেশি নবীর উপর দরুদ দরুদ করে? কেন তারা রাসূলকে এত প্রেমের কথা বলে? কারণ কিয়ামতের যখন ময়দান কায়েম হয়ে যাবে, আপনার আমার জন্য যখন জাহান্নাম বরাদ্দ হয়ে যাবে, বাবারা, আল্লাহর পক্ষ থেকে আমলের কম হওয়ার কারণে আপনার আমার জন্য বাজেটে যখন জাহান্নাম পূর্ণ হয়ে গেল, আল্লাহর রহমতের ফেরেশতা নয়, গজবের ফেরেশতারা আপনাকে আমাকে যখন বাছাই করে দেবে, যাও যাও যাও, এরা জাহান্নামী, এদেরকে নিয়ে নিয়ে জাহান্নামের রাস্তার দিকে ঢেলে দাও। ওই সময় যখন নাকি আপনাকে আমাকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, ওই সময় আপনার আমার কামলিওয়ালা নবী দাঁড়িয়ে যাবে। আপনার আমার নবী দাঁড়িয়ে বলবে, আল্লাহ রহমতের ফেরেশতারা তোমরা কি করতেছো? বলে, হুজুর আপনার একজন উম্মতকে জাহান্নামে নিয়ে যায়, আমরা ছায়া দেখা ছাড়া কোনো উপায় নাই, কারণ মিজানের পাল্লা কায়েম হয়ে গেছে। এই মিজানের পাল্লায় আপনার উম্মতের বদির গুনাহটা আপনার বেশি হয়ে গেছে, নেকি কম পড়ে গেছে, আমরা কিছুই করতে পারি নাই গো আল্লাহর নবী। দুজাহানের বাদশা সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামান নবীন এবার ফেরেশতাদেরকে ডাক দেবেন, ফেরেশতারা আবার আমার উম্মতের গুনাহ এবং বদি, নেকি এবং বদি আবার মাপা শুরু করে দাও। সুবহানাল্লাহ বলেন। আবার নতুন করে মাপো। ফেরেশতারা বলার সাহস করবেন, আল্লাহ আপনার বান্দার তো একবার ওজন আমরা করছি, আবার কেমন ওজন করতে কয়? আল্লাহর ফেরেশতারা বলবে না, কারণ আল্লাহর ফেরেশতারা এই জন্য বলবে না, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার আখিরি নবীর জন্য কুল কায়নাত সাজাইছেন। সুবহানাল্লাহ বলেন। কার জন্য সাজাইছেন? কার জন্য? নবীর জন্য সাজাই দিয়েছেন। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহ বলবেন, কিয়ামত দুনিয়াতে কি দিয়েছে আপনাকে, তার চাইতে আজকে কিয়ামতের দিন আপনাকে বেশি দেব। এত দেওয়া দেব, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবী গো, আপনাকে দেওয়াতে আপনি নবী খুশি হয়ে যাবেন। নবীকে খুশি করতে চায় কি? আমরা কাকে খুশি করতে চাই? আমরা তো আল্লাহকে খুশি করতে চাই। আল্লাহ বলছে আমার খুশি করে লাভ নাই। মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ। আপনি খোলেন সূরাতুন নিসা 4 নম্বর সূরা 5 নম্বর পারা মদিনা অবতীর্ণ আইন, আয়াত শরীফ নম্বর 80। আল্লাহ বলতেছেন আমার নবীকে খুশি কর, আমি আল্লাহ খুশি। আমার রসুলের ইতাআত কর, আমি আল্লাহর ইতাআত হয়ে যাবে, অনুসরণ অনুকরণ হয়ে যাবে। ভালোবাসতে চান আমার আল্লাহকে, আমার আল্লাহ বলতেছেন আমাকে ভালোবেসে লাভ নাই, আমি আল্লাহকে পাবি না, আমি ধরা ছোঁয়ার বাইরে, আমার কোনো কি নাই, কোনো কিছু নাই। কামিসলিহি।
শাইয়া, আমি কারোর সাথে তুলনা নাই, মিসাল নাই। আর আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি তোমাদের মতো করে একটা মানুষের আকৃতি দিয়ে হাকিকতে নূরকে আমি সুরতান বাশার করে তোমাদের মাঝে পাঠিয়েছি। এই সুরতান বাশারকে অনুসরণ করলে ভালোবাসা দিয়ে, আমার রসুলকে ভালোবাসা দিয়ে মেনে নাও, আমি আল্লাহকে মানা হয়ে যাবে। তাহলে আপনি আমি যখন আমার কামলিওয়ালা নবীকে ভালোবাসবো, মদিনাওয়ালা নবীকে ভালোবাসবো, তখন আমার আল্লাহ খুশি হবে না বেজার হবে? কেমন খুশি হবে আপনাদেরকে বলবো সামনে ইনশাল্লাহ, অল্প সময়ের ভেতরে আলোচনা যাব। তার আগে আমি আপনাদেরকে যেটা বলতেছি দেখি, তাহলে কথা হচ্ছে এখানে একটা পয়েন্ট থেকে যায়, সেটা হলো কিয়ামতের দিন আপনার আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আপনারা জানেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় একটা দরুদের সিরকুট বের করে নেকির পাল্লায় দিয়ে দেবে। সুবহানাল্লাহ বলেন। এটা তো জানেন আপনারা, কিন্তু আমার প্রসঙ্গ তো এখানে নয়। আমার প্রসঙ্গ হচ্ছে এই হাদিসটা শুধু তো সারা জীবন ব্যবহার করলাম, ওয়াজ করলাম, হাদিসের ভেতরের যে তত্ত্বটা খুঁজে পেলাম না। আমার প্রশ্ন ওই জায়গায় যে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই আপনার চিরকুটটা বের করে পাল্লার উপর দেবে, মিজানের উপর দেবে, এই মিজানের উপর পাল্লাটা, তার মানে এটা ছাড়াই আগে মাপজোক হয়ে গেছে। কথা কন না কেন? এটা ছাড়াই আগে মাপজোক হয়ে গেল না? তাহলে এটা মাপজোক করার জন্যই এটা তো কোন মানুষ, আল্লাহ কোরআন কি বলতেছে যে সামান্য পরিমাণ, বিন্দু পরিমাণ, ফামাই আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, সামান্য নেক আমল করবা ওটাও দেখানো হবে, সামান্য বদির আমল করলে সেটাও দেখানো হবে। তাহলে কথা হচ্ছে রসুলের সেই দরুদটা কেন রসুলের পকেটে থাকলো? সুবহানাল্লাহ বলেন। প্রশ্ন আছে না নাই? আসুন এই প্রশ্নের উত্তর আপনাদেরকে দেব। তার আগে মহব্বতান কলিজা ভরে আমার মদিনাওয়ালাকে দরুদ পড়তে হবে। রাজি আছেন? রাজি আছেন সবাই? আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু কালিমা তো এবার জিকির করি, আল্লাহ খুশি হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আসিয়া খেলে নবী প্রেমের খেলা, আসিয়া খেলে রিসালাতের খেলা, আসিয়া খেলে বাইয়াতের খেলা, ফিরাউন দিল তার কত জ্বালা। আল্লাহ বলেন ফেরেশতা, আল্লাহ বলেন ফেরেশতারা, খুলে দাও জান্নাতের সকল তালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমার মনে বড় যন্ত্রণা, আমার প্রাণে বড় বেদনা, আমি বারবার যেতে চাই মদিনা। দয়ার আল্লাহ দয়া করে, দয়ার আল্লাহ দেখান সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয়েকবার আমার আল্লাহকে ডাকি, আল্লাহ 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 আল্লাহ। অন্তর হতে দেখলে আল্লাহ, অন্তর হতে দেখলে আল্লাহ, সকল গুনাহ মাফ হয়ে যাবে, সকল জায়গায় শান্তি আসিবে, গায়বী মদদ নাজিল হবে, সকল শত্রু নিধন হবে। আল্লাহ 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 আল্লাহ। কল্ব থেকে অন্তরের দিকে ধাক্কা দেবেন, বাম স্তন দু আঙ্গুল নিচে কলবের মাকাম, চক্ষুকে বন্ধ করেন, আল্লাহর দিকে মোতাজ্জা হন, নিজ পীর সাহেবের দিকে মোতাজ্জা হয়ে নূর নবীজির কদম মোবারক ধরে আমার আল্লাহর দিকে মোতাজ্জা হয়ে একটু কয়েক মর্তবা কলবের ভেতরে ধাক্কা দিয়ে একটু জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ।